স্বাধীন ওয়াইফাই নিয়ে যত ভিডিও আমি আপলোড করেছি তার মধ্যে আমার কাছে অনেক কমেন্ট এসেছে যে আমার এরিয়াতে স্বাধীন ওয়াইফাই আছে কিনা, আমি ময়মনসিংহে থাকি, আমি স্বাধীন ওয়াইফাই পাবো কিনা, আমি কিভাবে নেব, আমার এরিয়াতে আছে কিনা, অমুক বলে আমার এরিয়াতে আছে কিনা, আমি নারায়ণগঞ্জ থাকি আমার এরিয়াতে আছে কিনা, আমি ডুমুরিয়া থাকি আমার এরিয়াতে স্বাধীন ওয়াইফাই আছে কিনা। তো আপনাদের সবার কমেন্টের রিপ্লাই ভিডিও কিন্তু নিয়ে আমি চলে এসেছি। আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে আপনার এরিয়াতে স্বাধীন ওয়াইফাই আছে কিনা, সেটা আপনি কিভাবে চেক করবেন, সেই প্রসেসটা আজকে আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি কন্টিনিউ করুন। ভিডিওটি যদি একটু লম্বাও হয় তবু ভিডিওটি দেখার চেষ্টা করেন। আশা করি আপনার এই ভিডিওটা দেখার পরে আর স্বাধীন ওয়াইফাই নিয়ে কোনো ভিডিও দেখতে হবে না। স্বাধীন ওয়াইফাই কিভাবে নিবন্ধন করবেন, নিবন্ধনের ভিডিও কিন্তু আমি দিয়েছি। তো আজকে শুধু এই ভিডিওতে আমি দেখাবো যে আপনার এরিয়াতে এই স্বাধীন ওয়াইফাইটা আছে কিনা সেটা চেক করার ওয়ে, ঠিক আছে? তো বেশি কথা বলবো না, আপনাদেরকে এখনই ওয়েবসাইটে গিয়ে দেখে দেবো যে আপনার এরিয়াতে এই ওয়াইফাইটা আছে কিনা সেটা চেক করার মাধ্যম। তো ভিডিওটি ভালো লাগে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো Rakib Tech এর নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা যদি স্ক্রিনটাতে লক্ষ্য করেন, আমরা যদি হচ্ছে ক্রোম ব্রাউজার ওপেন করি, ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আমরা যদি হচ্ছে আমি স্বাধীন ওয়াইফাই লিখে রাখছিলাম, তো আমরা যদি স্বাধীন ওয়াইফাই লিখি সাপোজ, লেখার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিচে এখানে আমার হচ্ছে এই যে চুজ এরিয়া নামে একটা অপশন কিন্তু দেখতে পাচ্ছি। এর পাশে আমার কামারদহ লেখা, আমার মানে ইউনিয়নের নাম হচ্ছে কামারদহ। তো আমার এরিয়াটা এখানে আছে। আপনারা এখান থেকে কিন্তু স্বাধীন ওয়াইফাইয়ের ওয়েবসাইটে না ঢুকেই তার আগে দেখতে পাচ্ছেন চুজ এরিয়া নামে যে একটা অপশন আছে, এখানে আসবেন। আসার পরে এখান থেকে আপনার এরিয়াটা কোথায় সেই এরিয়াটা সিলেক্ট করবেন। আপনি যদি এরিয়াটার মানে আপনি কিন্তু যে এরিয়ার ভিতরে আছেন সেই এরিয়াটা এখানে দেখাবে। তো আমি যেমন আমার হচ্ছে গোবিন্দগঞ্জ এরিয়ার ভেতরে আছি, গোবিন্দগঞ্জ বগুড়া আমার আশেপাশে যে এরিয়াগুলো আছে সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখন এর মধ্যে থেকে আমি যদি হচ্ছে গোবিন্দগঞ্জ সিলেক্ট করি, গোবিন্দগঞ্জ সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন ওরা সার্চ করলো, করার পরে আবার আমাদেরকে কিছু একটা হচ্ছে রিপ্লাই তারা দিল। দেখেন, গোবিন্দগঞ্জের কাছে স্বাধীন ওয়াইফাই সেবা পেতে আপনি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, কারণ এটি একটি ইন্টারনেট পরিষেবা প্রদানকারী সংস্থা যারা সারা বাংলাদেশে সর্ব ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা দিয়ে থাকে। তাদের ওয়েবসাইটে আপনি সেবা গ্রহণের জন্য সরাসরি যোগাযোগ করতে পারবেন অথবা ইন্টারনেট প্যাকেজ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর এখানে আরেকটা মেইন কথা হচ্ছে আপনি কিন্তু এই যে এখানে কাস্টমার সার্ভিস নাম্বার দেওয়া আছে ওয়েবসাইটে, এই যে দেখেন zero nine five eight six one five six seven three, এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনি তাদের কাছ থেকে জিজ্ঞেস করতে পারবেন যে আপনার যে এরিয়াটা তার ভিতর ওয়াইফাই আছে কিনা। আসলে আমি কিন্তু এই স্বাধীন ওয়াইফাইয়ের বিজনেস করি না। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে আমার থেকে ওয়াইফাইটা নিতে চান, আমার কাছে মানে নিতে চাওয়া মানে বোকামি, কারণ আমি হচ্ছে এটা রিভিউ করতেছি। তো এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা এই ওয়াইফাইটা হচ্ছে নিতে পারেন বা আপনি দেখতে পারেন বা জানতে পারেন যে এই ওয়াইফাইটা আপনার হচ্ছে এরিয়াতে আছে কিনা। তো তারপর দেখতে পাচ্ছেন কেন স্বাধীন ওয়াইফাই বেছে নেবেন, এখানে কিছু তারা প্রশ্ন দিয়েছে। এখন আমি আপনাদেরকে হচ্ছে ওদের হচ্ছে ম্যাপে গিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে তাদের অফিসিয়াল যে ওয়েবসাইট, এখানে আমরা হচ্ছে ক্লিক দেবো। দেওয়ার পরে তাদের হচ্ছে স্বাধীন ওয়াইফাইয়ের যে মেইন হোম পেজটা সেটা কিন্তু চলে আসবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে এই যে এখানে উপরে প্যাকেজ, বিল পরিশোধ আর নেটওয়ার্ক নামে একটা অপশন আছে। তো আমরা যদি সিম্পলি নেটওয়ার্কে ক্লিক দেই, নেটওয়ার্কে ক্লিক দেওয়ার পরে তাদের কিন্তু হচ্ছে আরেকটা হোম পেজ আমাদেরকে নিয়ে যাবে, মানে তাদের বর্তমান নেটওয়ার্ক পরিধি যেটা, সেখানে কিন্তু আমরা আসবো। তো এই স্বাধীন ওয়াইফাই অনেকে চিনে থাকবেন, অনেকে চেনেন না। তো এই ওয়াইফাইটা সারা বাংলাদেশে বিস্তৃতি লাভ করতেছে, আস্তে আস্তে মানে অগ্রসর হচ্ছে। আপনারা কিন্তু প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা থানায় কিন্তু এই ওয়াইফাইটা আপনারা ইউজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে আমাদের এখানে ম্যাপটা ওপেন হবে। ম্যাপ এখানে যে মানে এই ম্যাপটা একটু নেটের সমস্যার কারণে একটু দেরিতে ওপেন হচ্ছে। তো এখানে সবার মানে এই ওয়েবসাইট, এই হচ্ছে হোম পেজে আসার পরে এখানে প্রত্যেক জনেরই হচ্ছে ম্যাপ ওপেন হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ম্যাপটা ওপেন হওয়ার পর কিন্তু আমাদের সামনে এরকম আসবে। আমরা হচ্ছে যে আমরা যে যার লোকেশনে থাকবো সেখান থেকে কিন্তু আমরা দেখতে পারবো যে আমার এরিয়াতে মানে স্বাধীন ওয়াইফাইটা আছে কিনা। দেখতে পাচ্ছেন আমার হচ্ছে গাইবান্ধা জেলা, গাইবান্ধা জেলায় কিন্তু আমরা স্বাধীন ওয়াইফাইটা দেখতে পাচ্ছি, তার মানে আমার এরিয়াতে স্বাধীন ওয়াইফাইটা আছে, ঠিক আছে। তো এই যে দেখেন গাইবান্ধা, আপনারা কিন্তু আপনার লোকেশনটা এভাবে আপনারা খুঁজে বের করবেন যে আপনি কোন এরিয়াতে থাকেন, কোন জেলায় থাকেন, কোন বিভাগে থাকেন, ঠিক আছে। তো আমরা গাইবান্ধার ভেতরে যদি আসি, আসার পরে দেখতে পাচ্ছেন এখানে আমরা হচ্ছে সরি এখানে টু ফিঙ্গার দিয়ে কিন্তু আপনাদেরকে এটা, এটা দেখতে হবে। গাইবান্ধার হচ্ছে গোবিন্দগঞ্জ আছে কিনা সেটা আমরা একটু চেক করে দেখব। তো আমরা যদি জুম করি, তো আপনার এরিয়াতে এভাবে কিন্তু আপনারা চেক করে দেখবেন। এক্ষেত্রে আমাকে কিন্তু হচ্ছে কোনো কিছু বলা লাগবে না, আপনারা জাস্ট এরকম করে এই ম্যাপে আসে আপনারা হচ্ছে আপনার এরিয়াতে এই স্বাধীন ওয়াইফাইটা আছে কিনা সেটা কিন্তু এই ম্যাপে আসে দেখতে পারেন। দেখেন আমি যদি ম্যাপটা একটু জুম করি, সারা বাংলাদেশে কিন্তু এই হচ্ছে সার্ভিসটি আছে, দেখতে পাচ্ছেন এই যে শুধুমাত্র বাংলাদেশে এই সার্ভিসটি অ্যাভেলেবল, বাংলাদেশ থেকে সবাই কিন্তু এই ওয়াইফাইটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে স্বাধীন ওয়াইফাইয়ের ম্যাপস। তো যাই হোক, এভাবে কিন্তু আপনারা দেখে মানে বুঝতে পারবেন যে আপনার এরিয়াতে স্বাধীন ওয়াইফাইটা আছে কিনা। তো আজকের এই সামান্য ভিডিওটি ভিডিওটা দ্বারা যদি আপনার কোনো বিন্দু পরিমাণ কোনো উপকার হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে Rakib Tech চ্যানেলের সদস্য হয়ে যাবেন। পরবর্তীতে স্বাধীন ওয়াইফাই এবং হেল্প টিপস এন্ড ট্রিক্স এর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।